সরকারের সংস্কারের কথা আমরা কি বলেছি? আমরা বলেছি একটি রাজনৈতিক দল থেকে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা এও বলেছিলাম যে আমরা যদি ব্রুট মেজরিটিও পাই তাহলে আমরা একটা জোট সরকার করব, অন্যান্য রাজনৈতিক দল যারা আমাদের এই একত্রিশ দফার সাথে একমত হবে তারাও ওই সরকারে থাকবে। তার কারণ
শেখ রবিউল আলম, একটু জানতে চাই, এই যে রাজনীতিতে সংস্কারের কথা বলছি আমরা, শুরুতেই একটু জানতে চাই যে কিভাবে সম্ভব, আদৌ কি সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার কিভাবে সম্ভব এবং আপনাদের সাথে কি কথা হয়েছে এ বিষয়ে?
সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের চাহিদার সাথে সাথে তো সংস্কার চলবেই, সংস্কার তো থেমে থাকে না। এখন এই সংস্কারকে আমি দুইভাবে দেখছি, একটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থাপনার সংস্কার আর একটা হচ্ছে রাজনৈতিক সংস্কার। রাজনৈতিক সংস্কারটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক শিষ্টাচার বা কালচারের উপর নির্ভর করে আমাদের দেশের রাজনৈতিক দলগুলির। তবে রাষ্ট্র ব্যবস্থাপনা সরকারটা একটা স্থায়ী বিষয়। রাষ্ট্র ব্যবস্থাপনা সরকারকে যদি আপনি বলেন রাষ্ট্র ব্যবস্থাপনার সংস্কার, সেটা আবার দুই জায়গা হতে হবে, একটা হচ্ছে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার আর একটা হচ্ছে সরকারের সংস্কার। কারণ রাষ্ট্র ব্যবস্থাপনা সরকার করে, সেখানে কিছু সরকার সংস্কার প্রয়োজন আছে। ধরেন রাষ্ট্র কাঠামোগত সংস্কার, বিভিন্ন রাজনৈতিক দল থেকে, নাগরিক সমাজ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু বেশ কিছু সংস্কারের প্রস্তাব ইতিমধ্যে আসছে। কিন্তু আমরা এগুলি সমন্বিতভাবে, আপনি নিশ্চয়ই জানবেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি একত্রিশ দফা জনগণের কাছে তুলে ধরেছিল। সেখানে বলেছিল আমরা রাষ্ট্র কাঠামোতে সংস্কার চাই, এবং সেই দাবিগুলি সেই দাবিগুলি বিচ্ছিন্নভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলির মধ্যে থেকে এখন আসছে। আমরা কিন্তু এটা আগেই দিয়েছি একত্রিশ দফা। সেখানে বলা হয়েছে, কাঠামোগত সংস্কারে বলেছি যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য দরকার, কারণ আমাদের সংবিধানে রাষ্ট্র ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রীর একচ্ছত্র আধিপত্য, রাষ্ট্রপতির ক্ষমতা অত্যন্ত সীমিত, এখানে একটা ব্যালেন্স করা দরকার, আমাদের একত্রিশ দফার মধ্যে আছে।
সীমিত।
দ্বিতীয়, আমরা বলেছি যে রাষ্ট্রের তিনটি বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, স্বতন্ত্রভাবে ফাংশন করবে, পরস্পরকে সাথে সমন্বয় করবে, কিন্তু কোনো একক বিভাগের আধিপত্য থাকবে না। বিশেষ করে শাসন বিভাগের, যেটা সরকার হয়, তার একক আধিপত্য থাকবে না, এগুলি স্বতন্ত্রভাবে ফাংশন করবে। আমরা কিন্তু এই একত্রিশ দফায় বলেছি। আমরা কিছু সাংবিধানিক সংস্কার এবং সংবিধানের পুনর্গঠন কথা বলেছিলাম। যেমন আপনি সবচেয়ে বড় যেটা নিয়ে আজকে রাজনৈতিক সংঘাত, দ্বন্দ্ব, গণতন্ত্র হত্যা হয়েছে, ভোটাধিকার হরণ হয়েছে, নির্বাচন। আমরা বলেছিলাম যে নির্বাচনকালীন একটা সরকার আমরা স্থায়ী রূপ দিতে চাইবো এবং সেটা নির্দলীয় সরকার হবে, সব রাজনৈতিক দল যত সমান সুযোগ পায় এবং সব ভোটার যেন অবাধে ভোট দেওয়ার একটা নিরপেক্ষ পরিবেশ পায়, তাই তো?
তত্ত্বাবধায়ক সরকার। হুম হুম
তাহলে আমরা এটাও আমরা বলেছিলাম। আমরা কিন্তু আরো বলেছিলাম যে প্রাদেশিক সরকারের যে বিষয়টা আছে সেটাও কিন্তু বিবেচনা করা যেতে পারে, কারণ বাংলাদেশের যদি আপনি ক্ষমতার বিকেন্দ্রীকরণ চান, ক্ষমতা যদি মানুষের দ্বারগোড়ায় পৌঁছায় দিতে চান সেবা খাতগুলি, সেটাও কিন্তু আমরা প্রাদেশিক সরকারের কথা বলেছিলাম।
হুম
তার মানে আপনি দেখবেন যে আমি ছয়টা সংস্কারের কথা বলেছি রাষ্ট্র কাঠামোতে, সেই দাবিগুলি কিন্তু এখন আসছে, বাট সেটা আমরা আগেই নির্বাচনের আগেই আমরা জনগণের কাছে আমরা কিন্তু অঙ্গীকারাবদ্ধ হয়েছিলাম।
হুম
সরকারের সংস্কারের কথা আমরা কি বলেছি? আমরা বলেছি একটি রাজনৈতিক দল থেকে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। তার মানে আমরা সরকার ব্যবস্থাপনায় কিন্তু সংস্কারের কথা বলেছি যে দুইবারের বেশি তিনি নির্বাচিত, যদি একটা দল জনগণের ভোটে নির্বাচিত হয় তার এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা কিন্তু এও বলেছিলাম যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট দরকার, কারণ ভোটের রাজনীতিতে অনেকে উপযুক্ত না। নাজমুল ভাইদের মতো মানুষ বা আরও বিজ্ঞ মানুষ যারা দেশে আছে, যারা একসময় রাষ্ট্রের হয়ে কাজ করেছে এবং রাষ্ট্রকে আরও কিছু দেবার আছে, তারা কিন্তু ভোটের রাজনীতিতে অনেক সময় উপযুক্ত না।
হুম
আচ্ছা, তো তাদেরকে উচ্চকক্ষে রেখে, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট যারা হচ্ছেন তিনশো সদস্যের, তাদের ভোটে আবার একটা উচ্চকক্ষ করে যদি এইসব মেধা, প্রজ্ঞা এবং যোগ্য ব্যক্তিকে রাষ্ট্র বিনির্মাণের সুযোগ করে দেওয়া হয়, যেটা উন্নত গণতন্ত্রের দেশ যেগুলি আছে উন্নত বিশ্বে, সেখানে কিন্তু আছে।
হুম হুম
আমরা কিন্তু এই কারণে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছিলাম।
মানে অরাজনৈতিক যারা আছেন এরকম।
অরাজনৈতিক রাজনৈতিক আমি বলছি না, ভোটের রাজনীতি উপযুক্ত না।
ওকে।
ভোটের রাজনীতি বাংলাদেশের একরকম, আর ধরেন একজন সিনিয়র সিটিজেন যার অভিজ্ঞতা আছে, রাষ্ট্রে ইতিমধ্যে বিভিন্ন দপ্তর থেকে কাজ করেছেন, আবার ধরেন অনেক বিশেষ বিষয়ে বিশেষজ্ঞ, কিন্তু তিনি মাঠের রাজনীতি, ভোটের রাজনীতিতে দাঁড়াবেন না, বা দাঁড়ালে হয়তো জনগণ কর্তৃক প্রত্যাখ্যিত হতে পারেন, কারণ ভোট পাওয়াটা কিন্তু অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে।
হুম হুম ভোটে দাঁড়াবেন না এরকম। হ্যাঁ হ্যাঁ।
সেখানে তিনি বেমানান নিজেকে মনে করেন, অথবা জনগণের কাছে তিনি হয়তো ওইভাবে আলোচিত না অথবা সমর্থিত না, কিন্তু তিনি উচ্চকক্ষে বসে তার মেধা প্রজ্ঞা দিয়ে দেশকে আপনার সার্ভিসটা দিতে পারেন, কন্ট্রিবিউশন করতে পারেন।
হুম
এই জন্য আমরা চেয়েছিলাম। আমরা এও বলেছিলাম যে আমরা যদি ব্রুট মেজরিটিও পাই তাহলে আমরা একটা জোট সরকার করব, অন্যান্য রাজনৈতিক দল যারা আমাদের এই একত্রিশ দফার সাথে একমত হবে তারাও ওই সরকারে থাকবে। তার কারণ তখন হচ্ছে একটা ব্যালেন্স হয়।
হুম
তো এই যে যে সরকারের সংস্কার এবং কাঠামোগত সংস্কারের মধ্যে আমাদের যে একত্রিশ দফা আছে সেটার মধ্যে পরিপূর্ণতা আছে, আমরা মনে হয় সেই লক্ষ্যে এগোতেও পারি। আবার অন্য রাজনৈতিক দল বা এই অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে না, জনগণের ক্ষমতায়ন, গণতন্ত্র, সুশাসন, কার্যকর পার্লামেন্ট, জবাবদিহিমূলক একটা সরকারের জন্য রাষ্ট্র কাঠামোতে আরো পরিবর্তনের দরকার, বিএনপি সেটাকে ইতিবাচকভাবে দেখে।
হুম
কিন্তু বিএনপি অগ্রণী ভূমিকা ইতিমধ্যেই জাতির সামনে কিন্তু তুলে ধরেছে। এখন আমাদের সমস্যাটা কোথায় হয়েছে?
রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের পতন হয়েছে, স্খলন হয়েছে, ধস হয়েছে, নিধন হয়েছে স্বেচ্ছায়।
হুম
সেই কারণে অন্য সব রাজনৈতিক দলকে একই পাল্লায় মাপা যাবে না, একইভাবে দেখা যাবে না। আওয়ামী লীগের আদর্শচ্যুতি হয়েছে, বিনা ভোটে ক্ষমতায় থাকতে চেয়েছে, দমন করেছে, পীড়ন করেছে, গুম করেছে, আনতরে স্কিলিং করেছে, দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, সর্বশেষ গণহত্যা করেছে, ভোট ছাড়া ক্ষমতায় থেকেছে।
হুম
তার মানে কি সব দল কি তাই করেছে নাকি? আর সব দলের সংস্কার প্রয়োজন কতটুকু আছে সেটা তো বিবেচ্যের বিষয়।
হুম হুম
আওয়ামী লীগের অপশাসন, দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আমরা যারা রাজনৈতিক দল নিধনের শিকার হয়েছি, হত্যার শিকার হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি, আমরা গুমের শিকার হয়েছি, শত শত লক্ষ লক্ষ মামলা, গ্রেপ্তার হয়েছে, গায়েবী মামলা, সবই তো আপনারা জানেন। আয়নাঘর, রাজনৈতিক ভিন্ন মতের মানুষগুলিকে নিয়ে সেখানে রাখা হয়েছে। তো সেই বিএনপি তারা তো গণতন্ত্রের জন্য লড়াই করেছে, অন্য দলও করেছে, আপনার ভোটাধিকারের জন্য লড়াই করেছে।
হুম
ভোটাধিকার আর গণতন্ত্রের চেয়ে ন্যায্য কি আছে বলেন একটা দেশে একটা নাগরিকের? তো তার জন্য যারা সংগ্রাম করলো, জীবন দিল, তাদের কি সংস্কার প্রয়োজন নাকি তারা সঠিক ট্র্যাকে আছে?
ওকে, মানে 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 না,
অর্থাৎ অনেক রাজনৈতিক দল সঠিক ট্র্যাকে আছে, একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ বিধ্বস্ত হয়েছে বিদায় সেই একই দৃষ্টিতে অন্য রাজনৈতিক দলকে দেখা যাবে না।
হ্যাঁ, অন্য রাজনৈতিক দলকে দেখা যাবে না।